আমি অতি সংক্ষেপে কন্যা রাশির চিত্রা নক্ষত্রের অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। আপনাদের রাশিতে বা লগ্নে যাই বলেন, এখানে নিচস্থ শুক্রের কারণে যাদের ভিতরে কাম প্রবণতা বেশি, অর্থাৎ জন্ম সময়ে যাদের যাদের শুক্র দুষ্ট ছিল, এই শুক্র যদি মঙ্গলের প্রভাবে থাকে বা হচ্ছে শুক্র এমন কোনো অবস্থানে থাকে যেখানে রাহুর দৃষ্টি পড়ে, অর্থাৎ শুক্রের উপর রাহুর দৃষ্টি পড়া, শুক্রের উপরে মঙ্গলের দৃষ্টি পড়া, অথবা শুক্র এবং মঙ্গল একত্রে থাকা, অথবা শুক্র রাহু একত্রে থাকা, বা শুক্র নিঃস্ত থাকা, এবং নিঃস্ত যদি থাকে তাহলে তার উপর বৃহস্পতির প্রভাব যদি না থাকে তাহলে এই শুক্রকে আমরা দুষ্ট শুক্র বলবো, মানে শুক্র পীড়িত আছে। তো এইরকম পরিস্থিতি যদি আপনার জন্ম সময় থেকে থাকে তাহলে এই সময়ে আপনার ভিতরে এই অক্টোবর মাসে কাম প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে এবং এই কারণে আপনার মেজাজটা হঠাৎ হঠাৎ গরম হয়ে যাবে। যদি আপনি বিবাহিত ব্যক্তি হয়ে থাকেন তাহলে জীবন সঙ্গীর সাথে আপনার মিলবে না, চিন্তাভাবনা মিলবে না, যার কারণে তার প্রতি অনাগ্রহ তৈরি হবে। মানে আগ্রহ থেকে অনাগ্রহ তৈরি হওয়া বিষয়টি আমি বুঝিয়ে বলি। ধরা যাক যে আপনার শারীরিকভাবে আপনি তাকে চাচ্ছেন, ফিজিক্যালভাবে মানে ফিজিক্যালি চাচ্ছেন তাকে, কিন্তু সে সাড়া দিল না। এতে করে আপনার ভিতরে যে আকর্ষণটা ছিল সেই আকর্ষণটাই বিকর্ষণে পরিণত হলো। অর্থাৎ ওই যে বললাম, এর আগেও আমি বলেছি, যোগী এবং ভোগীর যে ক্যারেক্টার, অর্থাৎ আপনি প্রথমে ছিলেন ভোগী, এরপরে হয়ে গেলেন যোগী, অর্থাৎ না পাওয়া থেকেই এই রকম পরিস্থিতির উৎপত্তি। তো এই মাসে আপনাদের সম্পর্কে দূরত্ব দেখা যাবে এই কারণে। অর্থাৎ দুইজনেরই যদি নিঃস্ত শুক্রের প্রভাব থাকে, অথবা দুইজনের ভিতরে অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ বা হচ্ছে আপনি আপনার জীবনসঙ্গী, দুইজনেরই যদি জন্ম সময় শুক্র দুষ্ট থাকে তাহলে এখনকার সময়টা ভালো যাবে। কিন্তু যদি একজনের ভালো এবং একজনের মন্দ থাকে তাহলে এখনকার সময়টা কষ্টে যাবে। এটাই হচ্ছে কথা। তো আপনারা আমার এই কথা মিলিয়ে দেখবেন, এই সময়টা আপনাদের জন্য কঠিন, মানে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা কঠিন বলে আমি মনে করছি। এরপরে দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ব্যয়। ব্যয়ের অধিপতি রবি সম্পদের ঘরে নিচস্থ আছে, এই সময় আপনার ব্যয় বাড়বে এবং এই ব্যয় আত্মীয় স্বজনের জন্যই হওয়ার সম্ভাবনাটা বেশি বলে আমি মনে করছি। তারপরে বিবাহের বিষয়ে বলবো, যাদের যাদের মনে করছেন আপনারা যে বিবাহের সময় হয়েছে কিনা এটা জানার যে চেষ্টা করছেন, কিন্তু আমি মনে করি যে এখন বিবাহের জন্য একদমই উপযুক্ত সময় না, কারণ এই সময়ে শুক্র নিচস্থ আছে এবং সপ্তমে শনি আছে, যা বিবাহের জন্য টোটালি একটা অনুপযুক্ত সময়। আপনারা যারা বিবাহ করতে চান তারা অপেক্ষা করবেন, শুভ সময় আসলে আমি নিজেই আপনাদের রাশিফলের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব।
অপেক্ষা করুন। আর যাদের দশা এখন শনির দশা চলছে তাদের বিবাহ হতে দেরি হবে। সাধারণত শনির দশা চললে বিবাহ একটু দেরিতে হয়, কারণ হচ্ছে আক্ষেপের যাতে সুযোগ না থাকে। কারণ শনি সবসময় ভালো ফল দেওয়ার জন্য মানুষকে একটু দেরি করায়, এটা নিয়ে অধৈর্য হওয়া যাবে না। আচ্ছা, এরপরে বলবো কর্মঘরের কথা। কর্মঘরে শুভ গ্রহ ছিল বিশ তারিখ পর্যন্ত, এরপরে ওখান থেকে সরে যাচ্ছে, সরে একাদশে চলে আসছে বৃহস্পতি। এই জন্য বৃহস্পতির প্রভাবটা আপনার শুভ শুভ পাচ্ছেন, এইটা নিয়ে কোনো সমস্যা নেই। আর আপনাদের সপ্তম ঘরে যে শনি আছে সেটি ব্যবসা বাণিজ্যের জন্য ভালো, তবে সম্পর্কের অবনতি ঘটাবে। অর্থাৎ সম্পর্কের মধ্যে যে দুইজনের চিন্তা চেতনার যে সম্পর্ক, আত্মিক যে সম্পর্ক, এইটা যাদের ভালো তাদের সম্পর্ক ভালোর দিকে যাবে, আর বাকিদের সম্পর্ক মানে ভাঙনের দিকে যাবে বা দূরত্বের দিকে যাবে। হুম, তো আপনাদের আপনাদের টার্গেট থাকবে সম্পর্ককে ধরে রাখা, কারণ যদি আপনারা আপনাদের ইগো বজায় রাখতে যান তাহলে সমস্যা হবে। মূল কথা হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে যদি ফিজিক্যাল রিলেশনটাই মুখ্য হয়ে থাকে তাহলে এই সময় আপনাদের সম্পর্ক দেখেন নাইনটি পার্সেন্ট মানুষের সম্পর্ক ভেঙে যাবে। আর যদি ভেঙে নাও যায়, মানসিক দূরত্ব থাকবে, একজন আরেকজনের সাথে কথা বলেন না ঠিক করে, মুখ দেখা দেখি বন্ধ, এই পর্যায়টা এরকম যাবে। যে কোনো সম্পর্ক এই পরিস্থিতিতে যাবে, কারণ শুক্র নিঃস্ত আছে মানেই সম্পর্কের ভিতরে বিরাট অবনতি। আর বিশেষত আমরা রাশিচক্রে দেখি শুক্র এবং মঙ্গল সবসময় একে অন্যের বিপরীত অবস্থান করে। তো এখানে আপনার রাশিতে রয়েছে শুক্র নিঃস্ত হয়ে এবং আপনার মূল নক্ষত্র হচ্ছে মঙ্গল, তাহলে এই যে এই এই প্রসঙ্গটা আসছে। এবং সাধারণত আপনারা মোবাইল নাম্বারও যদি বিশ্লেষণ করেন দেখবেন মোবাইল নাম্বারের শেষে সিক্স নাইন বা নাইন সিক্স এরকম যদি কেউ কেউ নম্বর ব্যবহার করে মোবাইল নাম্বার, তাহলে দেখবেন এই ধরনের ব্যক্তি বিপরীত লিঙ্গের মানুষের প্রতি খুব বেশি আকর্ষিত থাকে এবং তার প্রভাবে জীবন চলে, এবং এরা বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা অনেক বেশি লাইফে প্রতারিতও হয়, প্রভাবিতও হয়। এদের জীবনটা মূলত এইগুলো নিয়েই কাটে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে মোবাইল নাম্বার এরকম থাকলে অবশ্যই চেঞ্জ করে নেওয়ার, ভালো নম্বর নেওয়ার। তো আপনারা এই শুক্রের প্রভাব থেকে কিন্তু এই মাসে বড় ধরনের ঝামেলার দিকে যেতে পারেন। কারণ হচ্ছে নিচস্থ শুক্র বিপরীতে রয়েছে শনি। অতএব আপনারা যদি কোনো প্রকার দুষ্কর্ম করেন, জন্ম সময়ে সবার ছক তো আর ভালো হবে এমন তো কোনো কথা নেই। দুষ্কর্মের সাথে যারা জড়িত আছেন, যারা হচ্ছে কোনো কর্ম করে সেটা লুকানোর চেষ্টা করেন, সেটা কিন্তু লুকা লুকানো সম্ভব হবে না, শনির কারণে সম্ভব হবে না, সব কিছু ধরা পড়ে যাবে, মানুষকে ফাঁকি দেওয়া সম্ভব হবে না। তো এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা যারা একটু মাথা গরম প্রকৃতির আছেন তাদেরকে আমি পরামর্শ দেব যে আপনারা লাল রঙের পোশাক ব্যবহার করবেন না, আপনারা ফিরোজা রঙের পোশাক ব্যবহার করবেন। ফিরোজা রঙটা আপনাদের শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
এরপরে আমি প্রাপ্তি যোগ নিয়ে কথা বলবো। প্রাপ্তি যোগের ঘরে গ্রহ আছে, অতএব আপনাদের প্রাপ্তি যোগ শুভ। আপনাদের দ্বাদশপতিও সম্পদের ঘরে আছে। এর মানে হচ্ছে আপনারা প্রচুর ব্যয় করবেন, দান করবেন, মানুষের জন্য খরচ করবেন। এই মাসে আপনার দান ধ্যানের পরিমাণ বেশি দেখা যাচ্ছে, কিন্তু তবুও আপনার প্রাপ্তির ঘরে যেহেতু শুভ বৃহস্পতি আছে, অতএব পুণ্যকর্ম যারা করবে তাদের আয় ভাগ্যটা ভালো। আমি শুধু বলবো আপনি আপনার শরীর স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করবেন, নিজেকে সংযমী করবেন, এটাই বলবো। যদি এইটা ঠিক করতে পারেন তাহলে আপনার আয় নিয়ে কোনো সমস্যা নেই, সম্পদ নিয়েও কোনো সমস্যা নেই, বাকি ক্ষেত্রগুলো ভালো। আর সংসারের ঘরে মঙ্গল মাসের শেষের দিক দিকে ঢুকবে, অতএব মানসিক অশান্তি থাকতে পারে। তো ওই বিষয়টা বিপরীত লিঙ্গের ক্ষেত্রেই প্রযোজ্য শুধু, অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না হয় তাহলে মানসিক অশান্তি হতে পারে, এই সম্ভাবনাটা প্রবল। কিন্তু আপনি যদি ওই বিষয়টা ট্যাকেল দিতে পারেন তাহলে আর কোনো সমস্যা নেই। তাহলে আপনার সাথে এই ধরনের ঘটনা যার কারণে ঘটতে পারে, আপনি তাহলে সেই বিষয়টাই আগেই সচেতন হয়ে গেলে ভালো হয়, তাহলে আর এই ধরনের ঘটনা ঘটতে পারবে না। তা আমি রাশিফল আলোচনা শেষ করব, জাস্ট একটা বিষয় বলে তারপরে শেষ করছি। প্রেম ভাগ্যটা নিয়ে একটু আলোচনা করা দরকার। আপনাদের পঞ্চমপতি শনি, সে হচ্ছে সপ্তমে আছে, আর সপ্তমে তুঙ্গি হয় যে শুক্র, সে নিচস্থ হয়ে আপনার রাশিতেই আছে, এবং এই শুক্র আবার আপনার নবমপতিও বটে, এবং আপনার পঞ্চমে যে মঙ্গল তুঙ্গি হয় সে দ্বিতীয় আছে। অতএব প্রেমের সম্পর্ক থেকে বিবাহের দিকে সম্পর্ক মোড় নিবে এবং প্রেমের বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ না করতে পেরে নিজেই কাউকে না জানিয়ে বিয়ে করে ফেললেন বা কোন একটা কিছু ঘটিয়ে ফেললেন, এটা সম্ভব এই সময়ে। আমি পরামর্শ দেব যে আপনি যাই করেন হিসাব নিকাশ করে একটু দূরদর্শী হয়ে চিন্তাভাবনা করে এগোবেন, কারণ প্রেমের বিবাহে যে সফলতা সেটি তো রয়েছে, কিন্তু হঠকারী হওয়ার কোনো প্রয়োজন আমি দেখি না, হঠকারী হওয়ার প্রয়োজন নেই। আর এই সময়টা সন্তান নেওয়ার জন্য, গর্ভধারণের জন্য একদমই উপযুক্ত সময় না। সামনে যখন উপযুক্ত সময় আসবে রাশিফলে আপনারা জানতে পারবেন। আমি আপনাদের শরীর স্বাস্থ্যর বিষয়ে একটু চিন্তিত আছি। আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে নিজেদেরও সচেতন হওয়া দরকার, কারণ শুক্র যদি রাশিতে এসে বসে, বিশেষ করে নিচস্থ শুক্র কন্যার জন্য, সেই ক্ষেত্রে জাতক জাতিকাদের স্বাস্থ্য অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, শরীর স্বাস্থ্য, এবং শ্লীলতা হানির সম্ভাবনা থাকে। এবং দেখা যায় যে আপনার সাথে অনৈতিক আচরণ হতে পারে বা আপনি কারোর সাথে অনৈতিক আচরণ করে ফেলতে পারেন, এই সম্ভাবনা থাকে। অতএব এই ব্যাপারে সচেতনতা বজায় রেখে সামনের দিকে এগোবেন, এইটাই আশা করব। আর সার্বিক বিষয় ভালো। চাকরি বাকরির বিষয় নিয়ে অনেকে জানতে চাই। চাকরি বাকরির ঘরে রাহু আছে, আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই ভালো। সপ্তমে শনি আছে, শরীর থেকে ঘাম ঝরবে, সেই ঘামের ফোঁটাই আপনার সাফল্য লিখে দিয়ে যাবে। অর্থাৎ টেকনিক্যালি পরিশ্রম এবং শরীর থেকে ঘাম ঝরাটা খুব দরকার। যতটা সময় আপনি দিতে পারবেন ততটাই আপনার জন্য মঙ্গলজনক। কারণ শনি সবসময় চাই সময় দেওয়া, অর্থাৎ অন্যরা আনন্দ করছে, আপনি নীরবে একাকী পড়াশোনা করছেন, কাজ করছেন। এই যে যে কাজটা আপনি করছেন এইটাই মূলত আপনার সাফল্যকে এগিয়ে নিয়ে যাবে। শনি মূলত যেভাবে সাফল্য দিয়ে থাকে আমি সেটাই বললাম যে শনি চাই মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা আমাকে সময় দিক, এবং এই কাজটা যে করতে পারে, যে সব কিছু থেকে নিবৃত্ত হয়ে যায়, এই কাজটা যে করতে পারে তার সাফল্য অনিবার্য এবং এই এই প্রভাবটা আপনি পাবেন। কারণ বিপরীতে শনি আছে, শনির এই প্রভাব থেকে তো আপনি মুক্ত হতে পারবেন না। শনি ভালো যেমন দেয়, শনি মন্দও তেমন দেয়। যেহেতু আপনার রাশি হচ্ছে কন্যা, এই কন্যার উপরে সরাসরি শনি দৃষ্টি রেখেছে, অতএব আপনি সাড়ে সাতিতে মানুষ যেরকম ফল পায়, এখানেও আপনি ওই টাইপেরই একটা ফল পাবেন। অর্থাৎ আপনি যে কর্ম করবেন সেই অনুযায়ী আপনি ফল পাবেন, এর বেশিও না এর কমও না। অতএব সিদ্ধান্ত আপনার যে আপনি কি ধরনের ফল চান। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই রাখছি। সবাই সবাইকে ধন্যবাদ।